শিশু ডায়রিয়া হলে কিভাবে শিশুর যত্ন নেবেন, কি কি ওষুধ খাওয়াবেন আর কোন লক্ষণ দেখা দিলে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, এগুলো এই ভিডিওতে একদম সহজ করে বুঝিয়ে বলবো। প্রথমে এক কথায় বুঝে নেই যে ডায়রিয়া বলতে আমরা কি বুঝি। যেই শিশুরা বুকের দুধ খায় তাদের এমনিতেই একটু নরম পায়খানা হয়, সেইটা ডায়রিয়া না। কিন্তু আপনার শিশু যদি দিনে তিনবার বা তার বেশিবার পাতলা পায়খানা করে অথবা স্বাভাবিকের তুলনায় ঘন ঘন পাতলা পায়খানা করে, তাহলে ডায়রিয়া হয়েছে ধরে নেবেন এবং সেই অনুযায়ী বিশেষ যত্ন শুরু করতে হবে। এই ক্ষেত্রে আপনাকে খুব মনোযোগ দিয়ে তিনটা কাজ করতে হবে। এগুলো করলে সাধারণত ডায়রিয়া থেকে শিশু তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো পাতলা পায়খানার সাথে শিশুর শরীর থেকে যে পানি বের হয়ে যায় সেইটা পূরণ করা, যাতে শিশুর শরীরে কোনোভাবেই পানির অভাব বা পানি শূন্যতা তৈরি না হয়। কারণ ডায়রিয়া থেকে যদি শিশুর পানি শূন্যতা তৈরি হয় তাহলে সেটা মারাত্মক হতে পারে। তাই এই সময় শিশুকে প্রচুর পরিমাণে তরল পানীয় এবং পানি জাতীয় খাবার খাওয়াবেন। কি কি? যেমন পানি, ডাবের পানি, বুকের দুধ যদি শিশু এখনও বুকের দুধ খায়, তারপর পাতলা ডাল, পাতলা দই দিতে পারেন, ভাতের মাড়, চিরা পানি এইসবও দিতে পারেন। আর এসবের পাশাপাশি শিশু যে স্বাভাবিক খাবার খায় সেগুলোও খাবে। আসলে অসুস্থ হলে শিশু অনেক সময় খেতে চায় না, কান্নাকাটি করে। ওর যেহেতু শরীরটা খারাপ, আপনাকে একটু ধৈর্য ধরে সময় নিয়ে খাওয়াতে হবে। প্রয়োজনে অল্প অল্প করে বারবার খাওয়াবেন। এখানে আরেকটা কথা বলে রাখি, যদি শিশুর বয়স ছয় মাসের কম হয় এবং সে শুধু বুকের দুধ খায় এমন হয়, তাহলে তাকে আলাদা করে অন্য পানীয় বা খাবার দিবেন না। বুকের দুধটাই ঘন ঘন খাওয়াবেন, একটু বেশি সময় ধরে খাওয়ানোর চেষ্টা করবেন, সেখান থেকেই শিশুর অভাব পূরণ হবে। দুই নাম্বার হলো খাবার স্যালাইন। পাতলা পায়খানার সাথে শরীর থেকে যে পানি আর লবণ বের হয়ে যায়, স্যালাইন সেই অভাবটা পূরণ করতে সাহায্য করে। প্যাকেটের গায়ে যেভাবে লেখা আছে সেই অনুযায়ী পরিমাণ মতো পানি মিশিয়ে স্যালাইন বানিয়ে শিশুকে খাওয়াবেন। অল্প অল্প করে চামচ দিয়ে খাওয়াতে পারেন। কি পরিমাণে খাওয়াতে হবে সেটা বলে দিচ্ছি। প্রতিবার পাতলা পায়খানা করার পর অন্তত আধা কাপ স্যালাইন খাওয়াবেন। এটা যাদের বয়স দুই বছরের বেশি তাদের জন্য। শিশুর বয়স যদি দুই বছরের কম হয় তাহলে পরিমাণটা একটু কম, অন্তত দশ থেকে বিশ চা চামচের মতো স্যালাইন খাওয়াতে হবে। আর শিশু যদি এর থেকে বেশি খেতে চায় তাহলে তো অবশ্যই সেটা তাকে দিবেন। পাতলা পায়খানার সাথে অনেক সময় শিশুর বমি হয়। বমি করলে একটু দশ মিনিট অপেক্ষা করে তারপর আবার অল্প করে স্যালাইনটা খাওয়ানো শুরু করবেন। স্যালাইন শুধু পাতলা পায়খানার পরেই খাওয়ানো যাবে এমন না, দিনের অন্যান্য সময়েও পানির ঘাটতি পূরণ করতে আপনি শিশুকে খাবার স্যালাইন খাওয়াতে পারেন। তিন নাম্বার কাজ হলো শিশুকে জিঙ্ক ট্যাবলেট খাওয়ানো। এইটা দুই মাস থেকে পাঁচ বছরের মধ্যে যাদের বয়স তাদের জন্য। এই জিঙ্ক ট্যাবলেট খেলে শিশুর ডায়রিয়া কমে যায়, তাড়াতাড়ি সেরে ওঠে, সাথে খাওয়ার রুচিও বাড়ে এবং শিশু শরীরে শক্তি ফিরে পায়। তাই ডায়রিয়া হলে অবশ্যই শিশুকে জিঙ্ক ট্যাবলেট খাওয়াবেন। ফার্মেসি থেকে খুব অল্প দামে এই ট্যাবলেট কিনতে পারবেন, এক পাতা মাত্র আঠারো টাকা। আর শিশুকে খাওয়ানোও খুব সহজ, একটু পানিতে ছেড়ে দিলেই ট্যাবলেটটা গুলে যায়। পানি ছাড়াও প্রয়োজনে আপনি স্যালাইন বা বুকের দুধের সাথে মিশিয়েও এই ট্যাবলেটটা খাওয়াতে পারেন। এই ট্যাবলেট শিশুকে কী পরিমাণে কতদিন ধরে খাওয়াবেন সেটা এখন বলে দিচ্ছি। আপনি ফার্মেসি থেকে বিশ মিলিগ্রাম ডোজের ট্যাবলেট কিনবেন। শিশুর বয়স যদি ছয় মাস থেকে পাঁচ বছরের মধ্যে হয় তাহলে দিনে একটা করে ট্যাবলেট খাওয়াবেন, মোট দশ দিন। আর শিশুর বয়স যদি দুই মাস থেকে ছয় মাসের মধ্যে হয় তাহলে একটা ট্যাবলেট অর্ধেক করে খাওয়াবেন, সেটাও মোট দশ দিন।
এইভাবে যদি আপনি জিঙ্ক ট্যাবলেট শিশুকে খাওয়ান তাহলে ভবিষ্যতে আবার শিশুর ডায়রিয়া হওয়ার সম্ভাবনা কমে যায়। আগামী তিন মাস পর্যন্ত শিশুর ডায়রিয়া হওয়ার সম্ভাবনা কমে যায়। বুঝতেই পারছেন, জিঙ্ক ট্যাবলেটের অনেকগুলো উপকারিতা আছে। ডায়রিয়া কমিয়ে দেয়, তাড়াতাড়ি সুস্থ হতে সাহায্য করে এবং আগামীতেও ডায়রিয়া হওয়ার সম্ভাবনা কমায়। তাই এটা খাওয়াতে মিস করবেন না, প্রয়োজনে ডাক্তারের সাথে আলোচনা করে নেবেন। এছাড়াও যদি শিশুর গায়ে জ্বর থাকে, জ্বরের কারণে শিশুর অস্বস্তি হতে থাকে, তাহলে প্যারাসিটামল দিতে পারেন। এইটা শিশুর বয়স অনুযায়ী ওষুধের ডোজটা আলাদা হয়, তাই এটা একজন ডাক্তারের সাথে আলোচনা করে নেবেন। আরেকটা কাজ একেবারেই করবেন না, এটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। শিশুর ডায়রিয়া হলেই ফার্মেসি থেকে অ্যান্টিবায়োটিক কিনে এনে শিশুকে খাওয়াবেন না। এইটা শিশুর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে নিজে অ্যান্টিবায়োটিক খাওয়ানো একেবারেই উচিত না। এই যে এতক্ষণ যে কাজগুলোর কথা বললাম, এগুলো যদি আপনি ভালোভাবে করতে পারেন তাহলে বেশিরভাগ ক্ষেত্রে শিশু বাসাতেই সুস্থ হয়ে ওঠে। কিন্তু কিছু ক্ষেত্রে শিশুকে ডাক্তার দেখানো লাগতে পারে বা হাসপাতালে ভর্তি করা লাগতে পারে। যেসব লক্ষণ দেখা দিলে দ্রুত ডাক্তারের কাছে যাবেন, সেগুলো এখন বলে দিচ্ছি। যদি শিশুকে কোনো কিছুই খাওয়ানো না যায় অথবা খুব সামান্য পরিমাণে খাওয়ানো যাচ্ছে, যদি এমন হয়, অথবা সে সব কিছু বমি করে দিচ্ছে, পেটে একেবারে কিছুই রাখতে পারছে না, কিংবা আপনি খাওয়াচ্ছেন কিন্তু তারপরেও শিশুর পানি শূন্যতার লক্ষণ থাকছে, যেমন প্রস্রাব কম হচ্ছে স্বাভাবিকের তুলনায়, মাথার সামনের দিকে যে নরম অংশ সেটা যদি ভেতরের দিকে দেবে যায়, চোখটা বসে গেছে দেখে মনে হচ্ছে যে চোখটা ভেতরের দিকে ঢুকে গেছে, কান্না করার সময় চোখ দিয়ে যদি পানি না পড়ে বা খুব সামান্য পানি পড়ে, শিশু যদি ঝিমুতে থাকে বা অজ্ঞান হয়ে পড়ে, পায়খানার সাথে অথবা পায়খানার রাস্তা দিয়ে যদি রক্ত যায়, সাত দিনের বেশি যদি ডায়রিয়া থাকে বা সাত দিনের বেশি জ্বর থাকে, অথবা দুই দিনের বেশি সময় ধরে বমি থাকে, কিংবা কোনো কারণে আপনার যদি শিশুকে নিয়ে দুশ্চিন্তা হয় অথবা মনে হয় যে সে খারাপ হয়ে যাচ্ছে, তাহলে দেরি না করে তাকে ডাক্তারের কাছে নিয়ে যাবেন। এই ভিডিওতে অনেকগুলো তথ্য দিলাম, সব হয়তো আপনার মনে থাকবে না। ইন্টারনেটে সহায় হেলথ লিখে সার্চ দিলে এবং গ্রামীণ ফোনের ইউটিউব চ্যানেলে গেলে এই বিষয় সহ অন্যান্য অনেক বিষয়ে নির্ভরযোগ্য তথ্য পেয়ে যাবেন। আপনার জন্য অনেক শুভকামনা থাকলো।